প্রচণ্ড পরিমাণে কোমরে ব্যথা, সারাক্ষণ বসে কাজ করতে হয় অফিসে অথবা বাসায়, তাহলে আপনার জন্য এই ব্যাক সাপোর্টটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ব্যাক সাপোর্ট বা ব্যাক পেন সাপোর্ট। চেয়ারে বা কেদারাতে ব্যবহার করার জন্য আমরা এই ব্যাক সাপোর্টটি ব্যবহার করতে পারি। Doctor recommended back support back pain relief করার জন্য। আমাদের অনেকেরই কোমরের হাড় ক্ষয় হয়ে যায়, কোমরে প্রচণ্ড পরিমাণ ব্যথা হয়, বিভিন্ন কারণে আমাদের ব্যাক পেন হয়। এই ব্যাক পেনগুলোকে দূর করার জন্য মূলত এই ব্যাক সাপোর্টগুলো, এগুলো উডেন ফেব্রিক্সের তৈরি। এটা ফাইবার এবং এটার মধ্যে কাঠের কিছু বাট দিয়ে গুটি দিয়ে তৈরি করা, যেটা আমাদের ম্যাসেজ করবে আমাদের ব্যাক পেন রিলিফ করার জন্য। বিভিন্ন ডিজাইনে আমাদের কাছে পেয়ে যাবেন যখন যেটা অ্যাভেলেবেল থাকবে। কাঠ এবং প্লাস্টিক বিভিন্ন টাইপের হয়ে থাকে, এগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন নর্মালি। এই হচ্ছে আপনার পিঠে যখন আপনি বসবেন তখন এটা ম্যাসেজ করবে। এবং আমাদের চেয়ারে বসে সারাক্ষণ যখন আমরা কাজ করি, আমাদের চেয়ারের পিছনে যে কোমরের অংশটা, স্পাইনালের অংশটা ফাঁকা থাকে, এর জন্য মূলত আমাদের পেইনটা বাড়ে, মানে ব্যথাটা কামড়ে ধরে। যখন আপনি এই ব্যাক সাপোর্টটা লাগাবেন, আপনার যে শিরার হাড্ডি বা স্পাইনাল কর্ড, এই স্পাইনাল কর্ডটা যখন এটার সাথে অ্যাডজাস্টেবল হয়ে থাকবে, তখন এই পেনটা অটোমেটিকলি সেরে যাবে। ডক্টররা রিকমেন্ড করে থাকে এরকম ব্যাক সাপোর্ট দিয়ে বসার জন্য বা পিছনে ব্যাক পিলো বা পিলো সাপোর্টেড চেয়ারগুলোতে বসার জন্য। তো যারা আমরা দীর্ঘ সময় অফিস, আদালত বা বাসা বাড়িতে সারাক্ষণ বসে ল্যাপটপ কম্পিউটারে কাজ করে থাকি, তাদের জন্য এই ব্যাক সাপোর্টটি মাস্ট বি প্রয়োজন। খুবই ভালো এবং উন্নত মানের ফেব্রিক্সের অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত এই প্রোডাক্টটি খুবই উন্নত মানের ফেব্রিক্সের তৈরি। একটি প্রোডাক্ট আপনি প্রায় দু চার বছর ব্যবহার করতে পারবেন যদি যত্ন করে পরিষ্কার করে এটা ব্যবহার করেন। দু চার পাঁচ বছরে কিছু হওয়ার কথা না, কারণ আমরা নিজেরা এটা ব্যবহার করতেছি, আমরা নিজেরাই এটার সার্টিফিকেট দিতে পারি। কারণ প্রোডাক্টটা নিজেরা যখন ব্যবহার করবো একটা আত্মবিশ্বাস থাকে। এই যে বেলকোগুলো দেখতেছেন এলাস্টিক, এটা হচ্ছে এলাস্টিক চেয়ারের পিছন দিয়ে লাগানোর জন্য এবং এটাকে অ্যাডজাস্ট করার জন্য বেলকো সিস্টেম দেওয়া আছে। এটা জাস্ট চেয়ারের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, যে কোনো চেয়ার অ্যাডজাস্ট হয়ে যাবে, সুন্দরভাবে অ্যাডজাস্ট হবে। আপনার প্রয়োজন মতো আপনি এটাকে উঁচু নিচু করতে পারবেন, বাঁকা করতে পারবেন, ফ্ল্যাট করতে পারবেন। এভাবে করে আপনি নর্মালি এটা ইউজ করতে পারবেন। আমরা এখন বসে দেখাচ্ছি আপনাদের, দেখেন বসলে খুব একটা আরামদায়ক ফিল হয়। স্পাইনাল কর্ডটা যখন এটার সাথে মিশে যায় খুব একটা বেটার ফিল হয়, খুব বেটার ফিল হয়। এটা যখন ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো এইভাবে করে আপনি যখন পিঠের হাড়টা ফাঁকা থাকবে না, এইভাবে আপনার কোমরের হাড়ের সাথে মিশে যাবে, তখন আসলে আপনার পেনটা রিলিফ হবে। তো আপনি যখন এই প্রোডাক্টটি আমাদের থেকে নিতে চান তখনই আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে দাম জেনে অর্ডার করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলেই হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইখান থেকে আমি ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।